কাল তো বলেইছিলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাব, তো জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম, তারই একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো কদিন ধরে তো এখানে খুব বৃষ্টি, 3-4 দিন ধরে প্রায় বৃষ্টি, আর বৃষ্টির মাঝেই ঠাকুর দেখতে গেছিলাম, যেহেতু মেয়েরা খুব জেদ করছিল যে যাবেই, তো তখন সেই সময় একটু বৃষ্টিটা থেমেছিল, গেছিলাম। আজকেও যেমন বৃষ্টি পড়ছে, তো দেখো কি অবস্থা, কাদায় হাঁটা যাচ্ছে না কোনো রকমে, মানে 2 মিনিটের রাস্তা মনে হয় আধ ঘন্টা লেগেছে যেতে। দেখো কত কাদা, প্রচুর, আর জল জমে জমে আছে। এই দেখো কি অবস্থা। তো এরপরেও কিন্তু অনেক ভিড়, এত জল কাদার মধ্যেও কতটা ভিড় তোমরা দেখতেই পাবে পুরো ভিডিওটা দেখলে পরে। মানুষজন কিন্তু কেউ বাড়িতে বসে নেই, বৃষ্টিতেও কিন্তু এনজয় করছে। যেহেতু অনুষ্ঠানগুলো তো আর রোজ রোজ আসবে না, বছরে একবারই মা জগদ্ধাত্রী আসবে, তো না দেখলে কি হয় বলো। তো অবশেষে দেখো মায়ের কাছে পৌঁছালাম খুব কষ্ট করে, আর খুব ভালোই লাগছিল, কাদার মধ্যেও চারিদিকে একদম ঝলমল করছিল। এখনও ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মনে হয় আওয়াজ পাচ্ছ। দেখো কত লোকজন, দেখেছো কত ভিড়। এই কাদার মাঝেও কিন্তু মানুষজন বেরিয়েছে। আর এই যে মা জগদ্ধাত্রী, সবাই দর্শন করে নাও। জয় মা, মা জগদ্ধাত্রী সবার মঙ্গল করুন। এটা হচ্ছে সুমিতা, ফেসবুকেই কাজ করে, ওর সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, খুব মিষ্টি মেয়ে। আরও অনেকেই ছিল ওর সাথে, তো খুব ভালো লাগলো। তারপরে চলে আসলাম বিশ্বরূপ দেখতে। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ। বিশ্বরূপ যেটা অর্জুনকে দেখিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ, সেই রূপটা এখানে দেখানো হয়। খুব ভালো লাগে দেখো বিশ্বরূপকে সবাই দর্শন করে নাও। তো আমাদের এখানে মোট তিনটে হয় বিশ্বরূপ, আর দুই জায়গায় দুটো জগদ্ধাত্রী। তো সবগুলোই দেখলাম, খুব ভালো লাগলো। বিশ্বরূপকে দর্শন করার পরে আর এক জায়গায় যে জগদ্ধাত্রীটা হয়েছিল সেখানে চলে আসলাম। তো দেখো কিয়া কোল থেকে কিছুতেই নামবে না, আর মেলা দেখতে গেলে দেখো কোলে, এই জলে কাদায় সবসময় কোলে, কোল থেকে কিছুতেই নামবে না, আর সবসময় মায়ের কোলে, বাবার কাছেও যেতে চায় না। তবুও এক একবার বাবার কাছে যাচ্ছিল, মানে জোর করেই, যেতে তো চাই না। তো দেখো এখানেও চলে আসলাম। আর সব জায়গায় কিন্তু অনেক ভিড়, যতই বৃষ্টি হোক না কেন ঠাকুর কিন্তু দেখতেই হবে। জয় মা। আর এখানে এসে ভোগ দিচ্ছিল, খিচুড়ির ভোগ দিচ্ছিল, তো সেখানেও লম্বা লাইন, তো লম্বা লাইনে দাঁড়িয়ে আমরাও ভোগ নিয়ে নিলাম।
এই যে ভোগটা খেতে যেন মনে হচ্ছিল অমৃত। থাকে না ঠাকুরের মহিমা, তো দেখবে বাড়িতে তো খিচুড়ি রান্না করি, এরকম খেতে হয় না, কিন্তু ঠাকুরের যে ভোগ সেটা খেতে খুবই ভালো। মেলায় গিয়ে কিছু না খেলে হয় বলো? অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 10টা বেজে গেছিলো, তাই যেটাই খেতে চাইছি সেটাই বলছে নেই। তো শেষমেশ পেলাম ডিমের চপ, তো সেটাই খেলাম, খেতে ভালোই লাগছিলো ডিমের চপটা। খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি ফেরার পালা, অনেকটা রাত হয়ে গেছিলো, তো তারপরে বাড়ি ফিরলাম। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।